নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে ওল। আজকে করব ওল ভাপা, তার সঙ্গে রই আছে চিংড়ি মাছ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি ওলটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে ছোট ছোট টুকরো করে ওলটাকে কেটে নেব। এরকম করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। সমস্ত ওলকে কেটে নিয়েছি। এবার এই ওলকে ওলের টুকরোগুলোকে ভাপিয়ে নেব। কড়াইতে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। এবার ওলগুলোকে ওলগুলোকে ছেড়ে দেব। ঢাকা দিয়ে দিলাম। একটা মশলা রেডি করে নেব ওল ভাপার জন্য। এখানে ওয়ান স্পুন সাদা সর্ষে, ওয়ান স্পুন কালো সর্ষে, ওয়ান টেবিল স্পুন পোস্ত, দুটো কাঁচা লঙ্কা আর দেব ফ্রেশ নারকেল কোড়া। প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে পেস্ট করে নেব। এখানে সাতখানা বড় চিংড়ি নিয়েছি। চিংড়িটা এই মশলার সঙ্গে পেস্ট করে নেব আর সামান্য জল দিয়ে দেবো। মশলাটা রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। ঢাকনাটা খুলে দেখে নেব ওলগুলো সিদ্ধ হয়েছে কি না। ওলগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি জল থেকে ছেঁকে তুলে নেব। এবারে একটা তড়কা রেডি করে নেব। দিয়ে দেবো সর্ষের তেল, ফোড়নে দেব হাফ টিস্পুন কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিলাম। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। এবার একটা টিফিন কৌটো নিয়েছি। মশলাটা যেটা চিংড়ি মাছ, সর্ষে পোস্ত, নারকেল, কাঁচা লঙ্কা বেটেছি সেটা দিয়ে দিলাম। আর একটু জার ধুয়ে জলটা দেব। জার ধুয়ে সামান্য জল দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। লবণটা বুঝে দিতে হবে, যেহেতু ভাপানোর সময় লবণ দিয়েছিলাম সেই বুঝেই লবণটা দিতে হবে। আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, এটা সম্পূর্ণ অপশনাল। ভালো করে মিশিয়ে নেব। আর সামান্য দেব চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। আর যে তরকাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবারে ওল ভাপাটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নেব। ওপর থেকে কাঁচা সর্ষের তেল দেব আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তো অবশ্যই দেবেন, আমার কাছে নেই এই মুহূর্তে, তাই দিলাম না। এবারে ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। কড়াইতে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবারে টিফিন কৌটোটা স্ট্যান্ডের উপরে দিয়ে দেবো। ঢাকা দিয়ে ভাপাতে দেব দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে ভাপাতে দিয়েছিলাম।
এবার এটাকে তুলে নেব। অনেকটাই জল কমে গেছে দেখতে পাচ্ছেন। এবার বাটিটা প্রচণ্ড, টিফিন কৌটোটা প্রচণ্ড গরম, ঠান্ডা করে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এবার ঢাকনাটা খুলে দেখে নেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এবার এটাকে আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আমি একটি পাত্রে ভাত নিয়ে নিয়েছি, এবার ওল ভাপাটা নিয়ে নেব। চিংড়ি মাছ মশলার সাথে পেস্ট করে দিয়েছি, ওই জন্য এর টেস্টটা সম্পূর্ণ বদলে গেছে। আর ওলটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।